আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে সমস্যা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে এবং এর সমাধানও হবে। তবে মোটা দাগে একটা প্রশ্ন থেকে যায়, মানুষের সমস্যার সময়, মানুষের বিপদের সময়, মুসিবতের সময় কে আগে এগিয়ে আসলো? এর উত্তরটি আপনারা পেয়ে যাবেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের কাছ থেকে। সেই ফেসিবাদের সময় থেকে যখনই মানুষ বন্যায় কবলিত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতির সম্মুখীন হয়েছে, এই মানুষটি খবর পাওয়ার সাথে সাথে দৌড়ে গিয়ে এই ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন এবং অন the spot মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন। এমন দৃষ্টান্ত আপনি দেশের আর কোনো রাজনীতিবিদদের কাছ থেকে পাবেন না। পাবেন কিভাবে? অন্যান্য রাজনীতিবিদরা তো কিভাবে চাঁদা আদায় করবে, কিভাবে টেন্ডারবাজি করবে, কিভাবে মানুষদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে নিজের পকেটে ঢোকাবে, এই চিন্তায় ওদের দিন রাত পার করতেছে। ওনারা কখন যাবে মানুষের দুস্থ, অসহায়, ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে? এই যে করাইলে দুদিন আগে অগ্নিকাণ্ডে মানুষের ক্ষতি হলো, জামিরে জামাত খবর পাওয়ার সাথে সাথে এই দেখেন আপনি দল বল নিয়ে এই করাইলবাসীদের কাছে গেলেন। দেখেন আপনারা, এই দেখেন নিজে খাবারকে চেক করতেছেন। আহা, সুতরাং দেখলেন আপনারা, ইমিডিয়েটলি উনি করাইলবাসীদের কাছে গেলেন, করাইলবাসীদেরকে সান্ত্বনা দিলেন এবং সাথে করে কিছু খাবার নিয়ে গেলেন, প্রত্যেককে খাবার দিলেন। এবং ওই সময় উনি ওনাদেরকে কথা দিয়ে আসলেন যে আমরা তোমাদেরকে প্রাথমিকভাবে একটা সাহায্য সহযোগিতা করার একটা লিস্ট আমরা তৈরি করতেছি। এবং পরের দিন ওনার কথা অনুযায়ী, এই দেখেন ওনার কথা অনুযায়ী একটা মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে এবং যেহেতু অগ্নিকাণ্ডে মানুষের জামা কাপড় বা শীতের যে কম্বলগুলো আছে সব পুরো ছাই হয়ে গেছে, তো উনি প্রাথমিকভাবে এই করাইলবাসীর জন্য কম্বল পাঠালেন। এখন তো আপনারা বুঝতে পারছেন যে আসলে মানুষ, বাংলার মানুষ যখন সমস্যায় পড়ে, বিপদে পড়ে, কে সামনে আগে এগিয়ে আসে। এবং এই বর্তমান সময়ে জামাতের প্রতি মানুষের এত ভালোবাসা, এত উদার, এত প্রেম কেন? এই জন্যে, কারণ মানুষ যখনই বিপদে পড়েছে জামাতকে পাশে পেয়েছে। মানুষ যখনই মুসিবতের মধ্যে পড়েছে, সমস্যায় পড়েছে, আমিরের জামাত ইমিডিয়েটলি সেই ক্ষতিগ্রস্ত, সেই অসহায় দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। সুতরাং মানুষ এই সহযোগিতা, এই করুণা, এই অনুগ্রহের কথা ইনশাআল্লাহ জবাব দিবে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ব্যালট পেপারের মাধ্যমে ইনশাআল্লাহ।